জনতার দরবারে বাংলার রায়। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
Public Bangla এগিয়ে থাকে,
Public Bangla এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন Public Bangla.
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
দর্শক, আপনারা দেখছেন Public Bangla, আর এই মুহূর্তে বাংলার খবর জানা অবশ্যই দরকার, আর সেই কিছু খবরের সাথে রয়েছে আমি রাজীব। আপনারা জানেন লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে সাধারণ মানুষের অধিকার পেতে সাধারণ মানুষেরা ভোট দিয়েছে এবং এখানে একটাই প্রশ্ন যে সাধারণ মানুষ নিজের গণতন্ত্র পেতে এবং নিজের অধিকার পেতে তারা ভোট দিয়েছিল। ইতিমধ্যেই ভাঙড় বিধানসভা কিছু কিছু জায়গাতে উত্তপ্ত হয়েছিল এবং আইএসএফের প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান তিনি যাবেন পার্লামেন্টে, এমনটাই আশ্বাস দিয়েছিল সাধারণ মানুষের। কিন্তু তারপরেও তারপরেও পার্লামেন্টে যেতে পারল না সেই আইএসএফের প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান। বামেদের প্রার্থী সৃজন ভট্টাচার্য তিনি বলেছিলেন যে সাতটা বিধানসভা নিয়ে একটা লোকসভা নির্বাচন। তিনিও কটাক্ষ করেছিলেন, তিনিও বলেছিলেন একাধিক বামেদের যারা সমর্থক রয়েছেন এবং যারা বামেদের প্রার্থী সৃজন ভট্টাচার্য তিনিও বলেছিলেন যে ভাঙড় বিধানসভা ছাড়া আর ছটা যে বিধানসভা আছে আইএসএফের কোনো সংগঠন নেই, আইএসএফের কোনো অস্তিত্ব নেই। সিপিএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য তিনি এটাও বলেছিলেন যে আমি অন্তত দেখতে পাচ্ছি না খালি চোখে যে ভাঙড় বিধানসভা ছাড়া আট ছটা বিধানসভায় আইএসএফের সংগঠন রয়েছে। তিনি কটাক্ষ করেছিলেন। তারপরেও এত লড়াইয়ের পরে মানুষের অধিকার দিয়েছিল, মানুষ ভোট দিয়েছিল, তারপরেও কেন আইএসএফ পার্লামেন্টে যেতে পারলো না? আজ এই প্রশ্ন করছে গোটা বাংলার মানুষ। তবে ব্যালট বাক্সে কি কারচুপি নাকি অন্য কোনো চক্রান্ত হয়েছে, আজকে এই প্রশ্ন তুলছে জনসাধারণ মানুষ। তবে ভোট হয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, সাধারণ মানুষেরা ভোট দিয়েছে, গণনা হয়েছে, তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জিতেও গিয়েছেন। তাদের প্রতি অভিনন্দন, তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা জিতেছেন। তবে সেই সব নেতাদের আমি বলছি যারা ভোটের পরে সাধারণ মানুষের ওপর অত্যাচার করছে, সাধারণ মানুষের বাড়িঘরদোর লুট করছে, আমি তাদেরকে বলবো আপনারা ভুল করছেন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক দল সবাই করবেন এবং রাজনৈতিক দল করতে গেলে বিরোধিতা অবশ্যই থাকবে। তাহলে সাধারণ মানুষের ওপর অত্যাচার নেমে আসবে, আজ এই প্রশ্ন তুলছে গোটা বাংলার মানুষ। এটাই কি গণতন্ত্র?
মহিলারাও ছাড় পাচ্ছে না। আমরা দেখেছি যে সন্দেশখালিতে সন্দেশখালিতে মহিলাদের ধর্ষণ করার অভিযোগ, মহিলাদের নির্যাতন করার অভিযোগ, সেই সন্দেশখালি। তাহলে সন্দেশখালির কি সেই গন্ধটা এ রাজ্যেও ছড়িয়ে পড়েছে, সেই ভাঙড়ে কি ছড়িয়ে পড়েছে? মহিলাদের ধর্ষণ করার অভিযোগ, মহিলাদেরকে মারধর করছে, এটা কোন ধরনের রাজনৈতিক দল, এটা কোন ধরনের রাজনৈতিক আপনারা করছে সেটাই মনে হচ্ছে ভেবে পাচ্ছে না। আর জনসাধারণ মানুষ আপনাদেরকে ভোট দিয়েছে, আপনারা জিতেছেন, আপনারা পার্লামেন্টে গিয়েছেন, জনসাধারণ মানুষের জন্য আপনারা কাজ করুন, এই নয় যে সাধারণ মানুষের উপরে অত্যাচার আপনারা করবে। তবে লোকসভা নির্বাচনে চারটি লোকসভা কেন্দ্রে আইএসএফের ভালো ফলাফল করেছেন এবং চতুর্থ স্থান দখল করেছে আইএসএফ। তার মানে বোঝায় যে সামনে আর দেখতে দেখতে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে একটা ভালো অঙ্কের ভোট পেতে চলেছে আইএসএফ। হ্যাঁ, ইতিমধ্যেই বামেদের এক এক নেতারা এবং সিপিএমদের নেতারা এবং সৃজন ভট্টাচার্য একাধিক সিপিএমের নেতৃত্বরা গণনার আগে, ভোটের আগে কি বলেছিল শোনাবো সেই প্রতিবেদন। ক্যামেরা আশিকের সঙ্গে রাজীবের রিপোর্ট, Public Bangla.
সৃজন ভট্টাচার্য মানুষের মনে জায়গা করে নিয়েছে। তার কথাবার্তা, তার আন্দোলনের যে ধারা, সেটা মানুষের কাছে পৌঁছেছে এবং ছাত্রনেতা, তার ব্যক্তিগত ব্যবহার, আচার আচরণ এবং তার লড়াকু মানসিকতা, তার প্রতি মানুষ আকৃষ্ট হয়েছে। আমি আশা করছি যাদবপুরের মানুষ সৃজন ভট্টাচার্যকেই জেতাবে।